HSC exam 2024 juktibiddya MCQ সমাধান শর্ট এমসিকিউ সমাধান দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। উপস্থাপন টিকগুলো যদি দেখেন 1 থেকে অষ্টম অধ্যায়ের এবং সকল অধ্যায়ের ভিতরের গুরুত্বপূর্ণ টিকগুলো, এই টিকগুলো যদি পড়েন সর্বনিম্ন 25টা টিক কমান পাবেন। এটা আমার কাছে প্রত্যাশা। এই টিকগুলো যারা মিস করবেন তাদের এই গুরুত্বপূর্ণ টিক থেকে এবং কমন পাওয়া থেকে বিরত থাকবে সে। এই টিকগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই আশা করি এই টিকগুলো অল্প অল্প করে দেখে নেবেন, পুরো ভিডিওটি দেখবেন। এবং যুক্তিবিদ্যা প্রয়োজ্য দিক, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এগুলো থেকেও অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি এমন আরও ভিডিও শর্ট সাজেশন এবং প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান পেতে এমসিকিউ শর্ট সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন।